জামায়াতে ইসলামের সাবেক সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামের মুক্তি ও দলের প্রতীক ফিরিয়ে দেওয়ার দাবিতে মঙ্গলবার পল্টনে সমাবেশের ডাক দেয় দলটি। বিকেল 4:30টায় শুরু হওয়ার কথা থাকলেও ঘণ্টাখানেক আগেই নেতাকর্মীতে কানায় কানায় পূর্ণ হয়ে যায় নাইটেঙ্গেল মোড় থেকে পল্টন মোড়।
দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি।
সমাবেশ থেকে জামাত নেতা ATM Azharul ইসলামের নিঃশর্ত মুক্তির দাবি জানানো হয়।
অবিলম্বে ATM Azharul ইসলামের মুক্তি চাই। আমরা Jamaat-e-Islami বাংলাদেশের নিবন্ধন আমরা ফিরে পেতে চাই। প্রতিদিন সকালে একবার, বিকালে একবার ঢাকার 130টা প্রশাসনিক ওয়ার্ডে আমরা মিছিল করব, বিক্ষোভ করব, ঢাকাকে অচল করে দেব।
প্রধান অতিথির বক্তব্যে জামাত ইসলামের আমির বলেন, ফ্যাসিস্টরা বিনা দোষে কারাগারে নির্যাতন করেছে ATM Azharul ইসলামের উপরে। দ্রুত তার মুক্তির সুস্পষ্ট বার্তা না দিলে আন্দোলন চলমান থাকবে বলেও জানান তিনি।
কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে। প্রিয় আজহার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি, কিন্তু আজহারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে।
অনতিবিলম্বে দলের নিবন্ধন ও প্রতীক ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, জালেম সরকার যা করেছে আপনারাও তা করবেন না।
দিবেন দত্ত জালিম সরকার কেড়ে নিয়েছিল, সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন? আমরা ভদ্র, কিন্তু আমরা বোকা নই। আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করেন জামাতের নেতাকর্মীরা। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।